Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস টেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের পেজ নম্বর হচ্ছে উনতিরিশ এবং দাগ নম্বর হচ্ছে নয়, দশ, এগারো, বারো এবং তেরো। এই পাঁচটা দাগের প্রত্যেকটা অঙ্ককে আমি ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে শুরু করছি নয়ের দাগের অঙ্ক। তোমরা বোর্ডের দিকে লক্ষ্য রাখো। নয়ের দাগের অঙ্কটা কি বলছে দেখো, বলছে A x square plus B x plus C equal to zero সমীকরণের একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাই যে two B square equal to nine AC. তোমরা অঙ্ক দেখার জন্য তোমরা অবশ্যই বইটাকে সামনে রাখবে, ঠিক আছে? তাহলে তোমাদের অঙ্কগুলো দেখতে সুবিধা হবে। প্রথমে কি বলেছে, এ এক্স স্কোয়ার, দেখো A x square plus B x plus C equal to zero. বলছে এই সমীকরণের দুটো বীজ, একটা আলফা ধরে নেব, অপরটা কি বলেছে দ্বিগুণ বলেছে, তাহলে একটা আলফা এবং টু আলফা ধরি। বীজ দুটি হলো বীজ দুটি হলো আলফা এবং টু আলফা। আলফা এবং টু আলফা কেন ধরলাম? এখানে বলে দিয়েছে যে একটা বীজ অপরটা দ্বিগুণ, অর্থাৎ একটা আলফা হলে তাকে দুই দিয়ে গুণ করলে দ্বিগুণ হয়ে যায়। এইবার বীজদ্বয়ের সমষ্টি আমরা কি জানি? আলফা প্লাস টু আলফা, দুটো বীজ আমি আলফা ধরেছি, একটা টু আলফা ধরেছি, ঠিক আছে? তাহলে আলফা প্লাস টু আলফা মানে বীজদ্বয়ের যোগফল। বীজদ্বয়ের যোগফল মানে কি? আমরা এখান থেকে কি জানি যে এ মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে মাইনাস এক্স এর সহগ হচ্ছে বি আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ই, এটা পেলাম। আর একটা কি পাবো? বীজদ্বয়ের গুণফল, অর্থাৎ আলফা গুণিত টু আলফা, এটা সমান হচ্ছে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। ধ্রুবক পদ মানে হচ্ছে সি আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ই, তাহলে সি বাই ই। এবার এখানে কি করবো দেখো, বা তাহলে টু আলফা প্লাস আলফা কত হবে? থ্রি আলফা, থ্রি আলফা হলো মাইনাস বি বাই এ, বা তাহলে আলফা সমান কি হবে? আলফা হচ্ছে মাইনাস বি বাই এই থ্রিটা নিচে নেমে যাচ্ছে, তাহলে থ্রি এ হয়ে গেল। তাহলে আলফার মানটা কত বেরোলো? Minus B by three A. এইবার এইখানে দেখো আলফা গুণিত টু আলফা মানে টু আলফা গুণিত আলফা আলফা স্কোয়ার সমান সি বাই এ, বা টু আলফা স্কোয়ার, আলফার মান হচ্ছে minus B by three A, তাহলে minus B by three A এটাকে বসিয়ে দিলাম, তার স্কোয়ার সমান সি বাই এ।
তাহলে বা টু, দেখো মাইনাসে স্কোয়ার করলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, তো বি স্কোয়ার গুণিত B square by three A তার হোল স্কোয়ার মানে নাইন এ স্কোয়ার সমান হচ্ছে সি বাই এ। এবার টু বি স্কোয়ার, দেখো এইখান থেকে একটা জিনিস দেখো, আমি যদি এই এটা কাটি, এই এ আর এখানে এ স্কোয়ার কেটে একটা এ হয়ে গেল, বোঝা গেল? তাহলে two B square, two B square নিচে নাইন এ আছে, তাহলে এটা এইদিকে গুণ হয়ে যাবে নাইন এ সি। দেখো টু বি স্কোয়ার সমান নাইন এ সি, এটা কি আমায় প্রমাণ করতে বলেছে। তাহলে আমি এখানে কি লিখে দেবো, proved, P R O V E D, proved, ব্যাস। এইবার দশের দাগের অঙ্কটা কি বলেছে, বলছে যে সমীকরণের বীজগুলি X square plus P X plus one equal to zero সমীকরণের বীজগুলির অনন্য, সেই সমীকরণটা গঠন করতে বলেছে। সমীকরণটা কি দিয়েছে দেখো, X square plus P X plus one equal to zero, ঠিক আছে। এই সমীকরণটা আমি আগে দুটো বীজ আগে ধরে নিচ্ছি, আলফা এবং বিটা। ধরি বীজ দুটি, ধরি বীজ দুটি হলো, বীজদ্বয় হলো আলফা এবং বিটা, ঠিক আছে। তাহলে আলফা এবং বিটা, তাহলে দুটো বীজের যোগফল বার করছে alpha plus beta. Alpha plus beta কি হচ্ছে, মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ মাইনাস পি। আর বীজদ্বয়ের গুণফল কি হবে, তাহলে আলফা গুণিত বিটা সমান হচ্ছে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, মানে ওয়ান হয়ে গেল। এইবার দেখো আমি আলফা বিটা এই সমীকরণের বীজ ধরে নিয়েছি, তো আমাকে এমন একটা সমীকরণ নির্ণয় করতে হবে যে সমীকরণটার বীজগুলো হচ্ছে এদের অনন্য, মানে ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি, ধরি নির্ণেয়, মানে যেটা নির্ণয় করতে হবে, ঠিক আছে, ধরি নির্ণেয় সমীকরণের, নির্ণেয় সমীকরণের বীজদ্বয়, না এখানে ধরে লিখলে হবে না, তাহলে তাহলে লিখব যে নির্ণয় সমীকরণের বীজদ্বয় কত হবে, ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা, ঠিক আছে। এবার কোনো সমীকরণে দুটো বীজ দেওয়া আছে, যদি বীজ দেওয়া থাকে তাহলে সেই সমীকরণটা কিভাবে নির্ণয় করব, তাহলে আমায় বার করতে হবে বীজদ্বয়ের যোগফল বার করতে হবে আর বীজদ্বয়ের গুণফল বার করতে হবে। তাহলে দেখো বীজদ্বয়ের যোগফল অর্থাৎ one by alpha plus one by beta কত হচ্ছে, তাহলে আলফা বিটা ওপরে বিটা প্লাস আলফা, তাহলে আলফা প্লাস বিটার মান কত, মাইনাস পি বেরিয়েছে, আর আলফা বিটার মান ওয়ান, তার মানে মাইনাস পি হয়ে গেল। আর গুণফল one by alpha into one by beta, that is one by alpha beta, alpha bitter মান ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। তাহলে অতএব নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ সমীকরণ কি হবে? X square x square minus minus দুটো বীজের যোগফল, দুটো বীজের যোগফল অর্থাৎ মাইনাস পি ইন্টু কত হয় এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল অর্থাৎ ওয়ান সমান জিরো। তোমরা ওটা লিখেও করতে পারো যে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান জিরো, তারপরে লাইনে x square minus minus of p into x plus one equal to zero, বা এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে plus p x plus one equal to zero. তাহলে এইটাই অ্যান্সার হয়ে গেল। এরপর এগারো দাগের অঙ্ক দেখো, বলছে x square plus x plus one equal to zero সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটা নির্ণয় করতে হবে। অর্থাৎ সমীকরণটা দেখো x square plus x plus one equal to zero, ঠিক আছে। তাহলে আমি এই সমীকরণের আগে বীজগুলো ধরে নিই, ধরি বীজদ্বয়, ধরি বীজদ্বয় এক্স সরি বীজদ্বয় আলফা এবং বিটা, ধরি বীজদ্বয় আলফা এবং বিটা, তাহলে যোগফল কত হবে? তাহলে আলফা প্লাস বিটা সমান হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান, আর বীজদ্বয়ের গুণফল আলফা গুণিত বিটা ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ মানে ওয়ান। এই বার করে নিলাম। এইবার আমাকে এমন একটা সমীকরণ নির্ণয় করতে হবে যে সমীকরণের বীজগুলো হচ্ছে এই বীজগুলোর বর্গ, অর্থাৎ আলফা স্কোয়ার এবং বিটা স্কোয়ার। তাহলে আমাকে আমাকে এমন একটা সমীকরণ নির্ণয় করতে হবে, এমন একটি সমীকরণ নির্ণয় করতে হবে করতে হবে যার বীজদ্বয় কি হবে আলফা স্কোয়ার এবং বিটা স্কোয়ার। তাহলে সমীকরণটা নির্ণয় করার জন্য আগে বীজদ্বয়ের যোগফলটা বার করব। তাহলে alpha square plus beta square, তাহলে এটা সূত্র অনুযায়ী এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার square minus two a b মানে আলফা বিটা। তাহলে আলফা প্লাস বিটা কত হচ্ছে minus one minus one square minus two into alpha beta মানে ওয়ান, তাহলে one square one minus two that is minus one. তাহলে দুটো বীজের যোগফল পেয়ে গেলাম মাইনাস ওয়ান, আর দুটো বীজের গুণফল তাহলে কত হবে এই, তার মানে আলফা বিটা তার স্কোয়ার, আলফা বিটা মানে কত, আলফা বিটা মানে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার সমান ওয়ান। বোঝা গেল? তাহলে আমি দুটি বার করে নিলাম। অতএব নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ করণ কি হবে? এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমি একবার লিখছি দেখো, বীজদ্বয়ের যোগফল গুণিত এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান জিরো। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল কত? মাইনাস ওয়ান বেরিয়েছে, তাহলে minus one into x plus বীজদ্বয়ের গুণফল হচ্ছে ওয়ান ইকুয়াল টু জিরো। তার মানে এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস ওয়ান ইন্টু এক্স মানে x plus one equal to zero. ইহাই হলো অ্যান্সার। এরপরে বারোর দাগের এর অর্থাৎ এমসিকিউ কোশ্চেন, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, বহু বিকল্পীয় প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ কোশ্চেনের এক একটা কি বলছে? এক একটা বলছে x square minus six x plus two, x square minus six x plus two, বলছে এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত? বীজদ্বয়ের সমষ্টি কত? দেখো এইটা ইকুয়াল টু জিরো, বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি? বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি কি হবে? মাইনাস, আমাদের সূত্র জানি মাইনাস এক্স এর সহগ মানে মাইনাস সিক্স বাই এক্স স্কোয়ারের সহগ কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে কত হচ্ছে? মাইনাসে মাইনাসে প্লাস সিক্স। তাহলে আমার এখানে অপশনটা দেখো, সি এর অপশনটা কিন্তু এখানে উত্তর হচ্ছে, সি এর অপশনটা এটা অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এইবার দুইয়েরটা দেখো, দুইয়েরটা বলছে x square minus three x plus k equal to zero, x square minus three x plus k equal to ten এটা বলা আছে। তো এটাকে আমি যদি করি x square minus three x plus k, আর টেনটাকে এদিকে নিয়েছি কে মাইনাস টেন, মানে ধ্রুবক পদ তোমার এইটা হচ্ছে কে মাইনাস টেনটা। তাহলে বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের বীজদ্বয়ের গুণফল সমান হচ্ছে ধ্রুবক পদ মানে k minus ten by x স্কোয়ারের সহগ মানে ওয়ান। এইটা সমান ওরা কত বলে দিয়েছে? এইটা সমান বলে দিয়েছে মাইনাস টু। তাহলে কে মাইনাস টেন সমান এক গুণিত মাইনাস টু মাইনাস টু হয়ে গেল, বা কে সমান হয়ে গেল টেনটাকে এদিকে নিয়ে এলে মাইনাস টু প্লাস টেন, অর্থাৎ প্লাস এইট হচ্ছে। তাহলে অপশান আমাদের কোনটা হচ্ছে? এখানেও কিন্তু আমার সি এর অপশান, অর্থাৎ সি এর উত্তরটা কিন্তু হয়ে যাচ্ছে। এর অঙ্কটা বলছে a x square plus b x plus c equal to zero, যেখানে এটা বলছে not equal to zero, এটা দ্বিঘাত সমীকরণের শর্ত। তো সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে b square minus four AC, এর যে নিরূপক বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা কত হলে আমরা জানি বীজদ্বয় বাস্তব হবে এবং অসমান হবে। আমরা যদি আমরা জানতাম কি b square minus four AC এটার মান যদি জিরো হয় আর যদি গ্রেটার দেন জিরো, দুটো ক্ষেত্রে আছে যেক্ষেত্রে বাস্তব হয়, এটার ক্ষেত্রে হবে বীজ দুটো সমান, এটার ক্ষেত্রে কিন্তু অসমান। তাহলে আমার কোনটা হবে b square minus four AC greater than zero. এটার ক্ষেত্রে কি হয়, বীজদ্বয় বাস্তব হবে কিন্তু বীজদ্বয় অসমান হবে। তো এখানে অ্যান্সার যেটা আসছে গ্রেটার দেন জিরো, অর্থাৎ b square minus four AC greater than zero, অর্থাৎ এ এর অপশনটা এ এর অপশনটা হয়ে যাচ্ছে। চারের অঙ্কটা কি বলছে? চারের অঙ্কটা দেখো, a x square plus b x plus c, a x square plus b x plus c equal to zero, যেখানে a not equal to zero. এই সমীকরণের বীজদ্বয় সমান হলে, বীজদ্বয় সমান হলে শর্ত কি, বি স্কোয়ার অর্থাৎ নিরূপক b square minus four AC equal to zero হবে। বীজদ্বয় সমান, বীজদ্বয় সমান হলে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা ইকুয়াল টু জিরো হবে। তো এখান থেকে পাবো দেখো বি স্কোয়ার সমান ফোর এসি, আমার শর্তের মধ্যে কি রয়েছে, সি এর মানটা বার করেছে, তাহলে সি এর মানটা কি হবে, সি সমান হচ্ছে b square by four a, four এটাকে নিচে নামিয়ে দিচ্ছি, তাহলে সি সমান হয়ে যাচ্ছে b square by four a, অর্থাৎ ডি এর অপশন, ডি এর অ্যান্সারটা হয়ে যাচ্ছে। Three x square plus eight x plus two equal to zero, three x square plus eight x plus two equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা বলে দিয়েছে, আলফা এবং বিটা, তাহলে বীজদ্বয়ের যোগফল কত হবে, alpha plus beta minus eight by three, এই যে মাইনাস এইট বাই থ্রি, আর গুণফল আলফা বিটা সমান হচ্ছে টু বাই থ্রি, এই বার করে নিলাম। এইবার এখানে আমার বার করতে বলেছে one by alpha plus one by beta এর মান, তাহলে আলফা বিটা, তাহলে এখানে হয়ে যাবে বিটা প্লাস আলফা, তাহলে আলফা প্লাস বিটার মান কত, মাইনাস এইট বাই থ্রি, আর আলফা বিটার মান টু বাই থ্রি, তাহলে মাইনাস এইট বাই থ্রি গুণিত three by two, three three কেটে যাচ্ছে, দুই চারে আট, তাহলে মাইনাস ফোর। তাহলে অপশান কোনটা থাকছে, সি এর অপশানটা, এই সি এর অপশানটা অ্যান্সার হয়ে যাচ্ছে।
এরপরে আমরা চলে আসবো বিয়ের দাগে, যে নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা লিখতে বলেছে। তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এমসিকিউ আসে, সত্য মিথ্যা আসে, শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন সবই আসে, ঠিক আছে। তাই প্রত্যেকটা চ্যাপ্টারে তোমরা অবশ্যই এমসিকিউ কোশ্চেন, শর্ট কোশ্চেন, শূন্যস্থান, সত্য মিথ্যা প্রত্যেকটা অঙ্ককে তোমরা ভালো করে করবে। এক্স স্কোয়ার, বিয়ের দাগে দেখো, বিয়ের দাগে কি বলছে যে x square plus x plus one equal to zero, এক একটা সমীকরণের বীজদ্বয় বাস্তব। তাহলে আগে নিরূপকটা বার করি। নিরূপক হচ্ছে b square minus four a c, তাহলে বি হচ্ছে এখানে কত, দেখো a x square plus b x plus c, b হচ্ছে এখানে one, one square minus four, a মানে ওয়ান, সি মানে ওয়ান, তার মানে ওয়ান মাইনাস চার মানে minus three less than zero. তার মানে কি নিরূপকটা লেস দ্যান জিরো হচ্ছে, মানে কি এর কোনো বাস্তব বীজই নেই। তাহলে এখানে আবার বলেছে যে বাস্তব, এখানে বলেছে বীজগুলো সমান, বীজদ্বয় বাস্তব, সরি বীজদ্বয় বাস্তব বলেছে, তাহলে এটা কিন্তু ভুল, তাহলে মিথ্যা, ঠিক আছে। আমাদের যে স্টেটমেন্টটা যে দেওয়া আছে সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হলো। আর একটা কি বলেছে, x square minus x plus two, কি আছে দেখো দুই একটা x square minus x plus two equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব নয় বলছে, সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়। তাহলে নিরূপকটা আমি আগে বার করি। নিরূপক হচ্ছে এখানে মাইনাস ওয়ান, বি মানে হচ্ছে minus one square, four a মানে হচ্ছে ওয়ান, সি মানে টু, তাহলে ওয়ান হলো মাইনাস চার দুগুণে আট মানে minus seven less than zero, তার মানে হচ্ছে এর বীজদ্বয় বাস্তব নয়, তাহলে বীজদ্বয় বাস্তব নয়, বীজদ্বয় বাস্তব নয়, তার মানে যে তথ্যটা দেওয়া আছে সেটা কিন্তু সত্য, ঠিক আছে। যে তথ্যটা দেওয়া আছে সেটা তাহলে সত্য প্রমাণ হয়ে গেল। এরপরে সি এরটা কি বলছে, সি এর একেরটা বলছে যে seven x square minus seven x square minus বারো এক্স মাইনাস বারো এক্স প্লাস আঠেরো, আঠেরো ইকুয়াল টু জিরো, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আর গুণফলের অনুপাত। তাহলে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আগে বার করি, তাহলে বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি কি হবে, minus minus b by a, minus b by a, তার মানে প্লাস বারো বাই সেভেন, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস বারো বাই সেভেন, আর বীজদ্বয়ের গুণফল আঠেরো বাই সেভেন। এবার নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত, নির্ণয় অনুপাত কি হবে? বারো বাই সেভেন is to আঠেরো বাই সেভেন। সেভেন সেভেন কাটে দিচ্ছি, তাহলে বারো is to আঠেরো, দুই দিয়ে কাটাকুটি করলে ছ দুগুণে বারো, ন দুগুণে আঠেরো, আবার তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তাহলে টু is to three. তাহলে এই শূন্যস্থানটা হয়ে যাবে, শূন্যস্থান যেটা আছে সেই শূন্যস্থানটা হয়ে যাবে টু is to three. দুইয়ের অঙ্কটা A x square plus B x plus C, A x square plus B x plus C equal to zero, যেখানে a not equal to zero. সমীকরণের সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য হলে সি ইকুয়াল টু মান কত হবে? দেখো দুটো বীজ যদি আমি ধরি, ধরো অনন্য বলেছে আলফা আর ওয়ান বাই আলফা, ঠিক আছে, দুটো বীজ কত হতে হয়? আলফা আর ওয়ান বাই আলফা, অনন্য যেহেতু বলেছে, তাহলে আমি এদের গুণফল যদি বার করি, দেখো গুণফল alpha into one by alpha সমান আমরা কি লিখতে পারবো? ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে আলফা আলফা কেটে গেল, তাহলে সি ইকুয়াল টু কত হয়ে গেল? এ হয়ে গেল। তাহলে শূন্যস্থানে আমরা কি লিখতে পারবো? এ। তিনের অঙ্কটা বলেছে A x square plus B x plus C equal to zero, A x square plus B x plus C equal to zero, যেখানে a not equal to zero. এই সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যোন্য এবং বিপরীত চিহ্নযুক্ত হলে তাহলে এ প্লাস সি এর মান কত? এই একই রকমভাবে ধরবো, অন্যোন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত, ঠিক আছে। তাহলে আমি যদি একটা আলফা ধরি তাহলে অপরটা মাইনাস ওয়ান বাই আলফা, বিপরীত চিহ্নযুক্ত বলেছি, একটা আলফা ধরলাম ওয়ান বাই আলফা ধরলাম, ঠিক আছে, এবং পরস্পর বিপরীত চিহ্নযুক্ত। তাহলে এবার গুণফল করি আলফা গুণিত ওয়ান বাই আলফা, ঠিক আগের অঙ্কের মতো কি হয়ে যাবে? সি বাই এ। তাহলে আলফা আলফা কেটে গেল, তাহলে সি সমান হয়ে যাবে এ গুণিত মাইনাস ওয়ান মানে মাইনাস এ, তাহলে সি প্লাস এ সমান জিরো। তাহলে শূন্যস্থানে কত হবে? শূন্যস্থানে জিরো হবে, ঠিক আছে। তাহলে আমার বারো দাগের অঙ্কগুলো হয়ে গেল। এইবার আমি চলে আসবো তেরোর দাগের অঙ্ক। দাগের অঙ্কটা দেখো, তেরো দাগের একের অঙ্কটা কি বলছে যে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ, গুণফল চব্বিশ হলে দ্বিঘাত সমীকরণটা কি হয়? আমরা কি জানি? নির্ণেয়, তাহলে লিখবো নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, নির্ণেয় দ্বিঘাত সমীকরণ কি হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের যোগফল গুণিত এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল সমান জিরো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল কত বলা আছে? বীজদ্বয়ের যোগফল বলা আছে চোদ্দ, তাহলে চোদ্দ গুণিত এক্স, চোদ্দ এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল, সরি বীজদ্বয়ের সমষ্টি বলা আছে চোদ্দ, আর বীজদ্বয়ের গুণফল হচ্ছে চব্বিশ ইকুয়াল টু জিরো। তাহলে এইটাই কিন্তু হয়ে গেল নির্ণেয় সমীকরণ। দুইয়ের অঙ্কটা কি বলছে? দুইয়ের অঙ্কটা বলছে যে k x square k x square plus two x plus three k equal to zero, k x square plus two x plus three k equal to zero, যেখানে বলা আছে কেটা কি not equal to zero, কেটা কি আছে not equal to zero আছে, ঠিক আছে। এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আর গুণফল সমান। বীজদ্বয়ের সমষ্টি কি হবে? বীজদ্বয়ের সমষ্টি কি হবে? মাইনাস টু বাই কে, অর্থাৎ মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। আর বীজদ্বয়ের গুণফল তাহলে কত হবে? গুণফল হচ্ছে ধ্রুবক পদ বাই এটা, অর্থাৎ three k by k, k k কেটে গেল, থ্রি হয়ে গেল। এইবার আমায় বলে দিয়েছে প্রশ্ন অনুসারে এই দুটো সমান, অর্থাৎ minus two by k equal to three বা থ্রি কে সমান মাইনাস টু, আর কে সমান হয়ে যাবে মাইনাস টু বাই থ্রি। তাহলে এটা অ্যান্সার, কে এর মান হয়ে গেল মাইনাস টু বাই থ্রি। এরপর তিনের অঙ্কটা দেখো, এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ, একশো পাঁচ ইকুয়াল টু জিরো, একশো পাঁচ ইকুয়াল টু জিরো। সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা বলেছে, তাহলে আলফা প্লাস বিটা কত হবে? মাইনাস মাইনাস বাইশ বাই ওয়ান, অর্থাৎ প্লাস বাইশ। আর বীজদ্বয়ের গুণফল কত হবে? একশো পাঁচ বাই ওয়ান, that is একশো পাঁচ হয়ে গেল। এইবার আমাকে বার করতে বলেছে alpha minus beta, alpha minus beta. আমি তাহলে আলফা মাইনাস বিটা তার স্কোয়ারের মানটা আগে বার করে নিই, ঠিক আছে। এই স্কোয়ারের মানটা বার করি, তাহলে আলফা প্লাস বিটা তার square minus four alpha beta, এটা হচ্ছে সূত্র। আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে আলফা প্লাস বিটা তার square minus four alpha beta. তাহলে আলফা প্লাস বিটা তাহলে কত হচ্ছে? বাইশ, তাহলে বাইশের স্কোয়ার হয়ে গেল minus four into alpha beta একশো পাঁচ, বাইশের স্কোয়ার মানে হচ্ছে চারশো চুরাশি, অর্থাৎ বাইশকে বাইশ দিয়ে গুণ করে চারশো চুরাশি মাইনাস চার পাঁচে কুড়ি, চার একে চার, তাহলে কত হচ্ছে চারশো চুরাশি মাইনাস চারশো কুড়ি, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে চার হচ্ছে আর চৌষট্টি, ঠিক আছে, এটা হলো। তাহলে অতএব আলফা মাইনাস বিটা তাহলে কি হবে প্লাস মাইনাস রুট ওভার চৌষট্টি, অর্থাৎ প্লাস মাইনাস এইট, এইটাই অ্যান্সার হয়ে গেল। চারের অঙ্কটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি বার করতে হবে। তো এটাকে আগে দেখো x square minus x plus সমান two k x, two k x minus k, এবার সব কটাকে বাঁ দিকে নিয়ে আসবে, x square minus x minus two k x plus k equal to zero. তাহলে এখান থেকে x square minus one plus two k into x, এক্সটাকে common নিয়ে নিলাম, তাহলে এক্স কমন নিলে এখানে ওয়ান থাকছে, এখানে টু কে থাকছে, আর মাইনাস মাইনাস সেটা প্লাস হয়ে যাচ্ছে, plus k equal to zero. এইবার এখানে বলেছে বীজদ্বয়ের সমষ্টি শূন্য, তাহলে বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি, সমষ্টি কি হচ্ছে মাইনাস মাইনাস বি, বি তো এইটা হচ্ছে বাই ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস মাইনাসে plus one plus two k হচ্ছে, এইটা সমান বলে দিয়েছে কত শূন্য, শূন্য, অতএব টু কে সমান হয়ে গেল মাইনাস ওয়ান বা কে ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, তাহলে এটাই অ্যান্সার। আর সর্বশেষ অঙ্ক অর্থাৎ পাঁচের অঙ্কটা এখানে কি বলেছে যে x square plus b x plus বারো ইকুয়াল টু জিরো একটা সমীকরণ, আর x square plus b x plus q equal to zero সমীকরণে একটি বীজ দুই হলে কিউ এর মান বার করতে বলেছে। সমীকরণ দ্বয়ের একটি বীজ মানে একটা বীজ, এই দুটো সমীকরণেরই একটা বীজ বলছে দুই হবে, মানে এরও বীজ দুই হবে এরও বীজ দুই হবে, হলে কিউ এর মান বার করতে বলেছে, এই কিউ এর মানটা আমাকে বার করতে বলেছে। ঠিক আছে, এইখানে আমি দুই বসিয়ে দিচ্ছি, এক্স সমান টু, যেহেতু এই সমীকরণে বীজ দুই, তাহলে দুই square plus two into b two b plus বারো ইকুয়াল টু জিরো, তার মানে দুই দুগুণে চার প্লাস টু বি প্লাস বারো ইকুয়াল টু জিরো, অর্থাৎ টু বি সমান তাহলে বারো আর চারে কত হচ্ছে ষোলো, তাহলে এদিকে এলো মাইনাস ষোলো, বা বি সমান কত হচ্ছে মাইনাস ষোলো বাই টু, অর্থাৎ আট দুগুণে ষোলো, বি সমান হয়ে গেল মাইনাস এইট।
বি সমান মাইনাস এইট। এইবার এইখানে কি বসাবো? এক্স এর জায়গায় দুই বসাবো আর বি এর জায়গায় বসাবো মাইনাস এইট, তাহলে আমি কিউ এর মান পেয়ে যাব। তাহলে দুই দুগুণে চার মাইনাস আট দুগুণে ষোলো plus Q equal to zero, তাহলে মাইনাস বারো plus Q equal to zero, that is Q equal to বারো। ঠিক আছে, তাহলে আমার উত্তর পেয়ে গেলাম কিউ ইকুয়াল টু বারো, এইটাই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে।